আলাইকুম। আপনারা মনে হয় বাংলা টাউনো শপিং করছিলা, আপনারা রেফল ড্রত আপনারার নাম আইছে। উনি এই লটারি ড্র উইন করেছেন আজকে। উনার নাম মোহাম্মদ রায়হান। আসসালামু আলাইকুম, আমি বাংলা টাউন থাকি আপনারারে ফোন করছি। আপনারা শপিং করছিলা আপনারা, তা আপনারার নাম রেফল ড্রত উইন করছইন।
কাস্টমারের প্রতি যে বাংলা টাউনের যে লয়ালিটি, সেটাই প্রুভ করছে আজকে।
আপনারা নিশ্চয় জানেন, আমাদের 28 বছর পূর্তি উপলক্ষে আমরা আমাদের প্রিয় কাস্টমার যারা এখানে গত 28 বছর ধরে আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদেরকে হেল্প করেছেন, আমরা ওনাদেরকে সার্ভিস দিয়েছি। আমরা চিন্তা করলাম আমাদের কর্তৃপক্ষ যারা সবাই মিলে যাতে বাংলা টাউন আমাদের যারা কাস্টমার গ্রাহকবৃন্দ তাদের জন্য কিছু একটা উপহার রাখার জন্য। তো আমরা এই সিদ্ধান্ত নিলাম যে গত মাস থেকে আগামী ডিসেম্বর পর্যন্ত প্রতি মাসে আমরা রেফল ড্র করব। তার পাশাপাশি 100 পাউন্ডের শপিং নিলে আমরা একটা পাবদা ব্লক, বড় পাবদা ব্লক ফ্রি দেই। তার মধ্যে যারা শপিং করবেন 100 পাউন্ডের, 100 পাউন্ডের শপিং করলে একটা রেফল ড্র করি প্রতি মাসে। তো প্রতি মাসে, গত মাসে আমরা 10 জন ভাগ্যবান যারা ছিলেন তাদেরকে 10টা আমরা দিয়ে দিছি। যারা এখানে ভাগ্যবান, যারা শপিং করেছেন গত কয়েক মাস, তাদের জন্য আমরা এই লটারি আমরা এখনও এই ড্র করব। এই লটারি ড্রর জন্য আমি অনুরোধ জানাবো মাহতাব চৌধুরী সাহেবকে। লটারি ড্র উইন করেছেন আজকে, উনার নাম মোহাম্মদ রায়হান, আর লাস্ট তিনটা ডিজিট নাম্বার হচ্ছে 129। পরবর্তী যিনি পেয়েছেন উনি আকিকুর রহমান, লাস্ট থ্রি ডিজিট 696। পরবর্তী ভাগ্যবান ব্যক্তি শাহানা, 4295। পরবর্তী মিস্টার সুফি, 819। শফিউল আলম, 542। মোহাম্মদ সিরাজ মিয়া, 831। মাসুম মিয়া, 722। আব্দুল মুকিত, 305। সৈয়দ আলিম, 137। জামালি তালুকদার, 729। আসসালামু আলাইকুম। আপনারা মনে হয় বাংলা টাউনো শপিং করছিলা, আপনারা রেফল ড্রত আপনারার নাম আইছে, তো আপনারা আগামী সপ্তাহ উইন করছেন আপনারা, তো আগামীতে 100 পাউন্ডের শপিং ফ্রি পাইবা।
Next week.
জি, জি, যে কোনো সময় আইলে আপনারা পাইবা। Thank you. জি। শাহানা আফা, আসসালামু আলাইকুম। আমি বাংলা টাউন থাকি আপনারারে ফোন করছি। আপনারা শপিং করছিলা আপনারা, তা আপনারার নাম রেফল ড্রত উইন করছইন, তা আপনারা 100 পাউন্ডের শপিং ফ্রি পাইবা। 100 পাউন্ডের শপিং ফ্রি পাইবা আগামীতে যখনও আইবা। আপনারা সব সময় আইন, আপনারা রেফল ড্র পাইছেন, আমরা আপনারারে thank you দিলাম।
O, thank you. O, thank you আফা। ওকে, নিবাগি যে কোনো সময়। Thank you. ও, আপনারা যেদিনও আইবা 100 পাউন্ডের শপিং ফ্রি পাইবা।
জি, 10 তারিখ থেকে আমরা সেল উপলক্ষে আমরা 100 পাউন্ডের শপিং করলে, 100 পাউন্ডের শপিংয়ের লগে আমরা একটা পাবদা মাছ ফ্রি দিমু কাস্টমার হকলরে। আমরা আরও কয়েকটা অফার আছে, আপনারা 10 তারিখ আউকা, আইলে এনজয় করবা ইনশাল্লাহ। যেমন দরকার toast biscuit, Bangladeshi toast biscuit 3 for 3 pound পাইবা, আমরার গেছে পাইবা নুডলস পাইবা buy two get one free সহ আরও বিভিন্ন অফার আছে। আপনারা আউকা, এনজয় করিয়া যাউকা আর রাফেল ড্রতে অংশগ্রহণ করিয়া যাউকা। যাতে আমরা গত 2 মাসে আমরা 10 জন 10 জন করে বিজয়ী আমরা দিছি, যেটা এটা কন্টিনিউ থাকবো আগামী ডিসেম্বর পর্যন্ত।
আসসালামু আলাইকুম, হ্যানবারি স্ট্রিট বাংলা টাউন ব্রিকলেন থেকে কই। আমরা একটা স্পেশাল অফার দেওয়ার অক্টোবরের 10 তারিখ থেকে অক্টোবরের 18 তারিখ পর্যন্ত। এই অফার আপনারা আমরা নতুন মাছ আনাইছি, নতুন ফিশ আনাইছি। আপনারা হিলসা 3 পিসের থাকবো 14.99। আরও আছে আপনারা পাইবা নতুন আইছে বোয়াল 2 পিস, বোয়াল 2 পিসের পাইবা 19.99, 19.99 করে প্যাকেট। আর আমরা নতুন আরও অফার আছে বোয়াল 2 KG up 19.99 each, 2 KG up যেটা 19.99 each, 2 for 34.99। ইনশাল্লাহ আপনারা ইয়া উপভোগ করবা, ভালো লাগবো আপনারা আইবা। আমরা কার ফেসিলিটি, পার্কিং ফেসিলিটি এটা সপ্তাহ আছে।
আজকে বাংলা টাউন ক্যাশ অ্যান্ড ক্যারির 28 বছর পূর্তি উপলক্ষে তাদের কাস্টমারকে যে এই যে লটারির সিস্টেমে আরও কাস্টমার এই শপে ইয়ে করার জন্য, বাজার করার জন্য এটা একটা মহৎ উদ্যোগ। এবং যে কাস্টমারের প্রতি যে বাংলা টাউনের যে লয়ালিটি, সেটাই প্রুভ করছে আজকে এই রাফল ড্রয়ের মাধ্যমে।